নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দীপক টিভিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমরা প্রত্যেকটি ধর্মীয় এবং শাস্ত্রজনিত যে উৎসব এবং ব্রত, তার সাথে সাথে শাস্ত্রসম্মত বিভিন্ন তথ্যগুলি আপনাদের বিশেষভাবে দেওয়ার প্রচেষ্টা করি। ইতিমধ্যে আমরা একান্ন শক্তিপীঠের মোট সতেরোটি খণ্ডের একটি বিশেষ এপিসোড, যার মধ্যে আপনাদেরকে আটটি এপিসোড দেওয়া হয়েছে। আজকে নবমতম এপিসোডে আমরা যে তিনটি শক্তিপীঠের আলোচনা করব সেগুলি সেই তিনটি, তার মধ্যে একটি পশ্চিমবঙ্গে, একটি রাজস্থান, একটি এলাহাবাদ। এই তিনটি ভারতে উপস্থিত। আমরা এই ভিডিওর মধ্যে জানতে চলেছি তিনটি শক্তিপীঠ, ওই স্থানের পীঠে দেবী কোন রূপে অধিষ্ঠান করছেন, ওই স্থানে পীঠ অধিষ্ঠাত্রী ভৈরবকে কোন অঙ্গ পতিত হয়েছে এবং সেটি এক্স্যাক্টলি কোন জায়গায়। চলুন কথা না বাড়িয়ে ডিরেক্টলি প্রসঙ্গে ঢোকা যাক। আজকে আমরা যে প্রথম এপিসোডটি আলোচনা করব সেটি হলো উজানি, অর্থাৎ এই উজানিতে, যেটি বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান গুসকরাতে অবস্থিত, এই স্থানে দেবীর ডান কোণই পতিত হয় এবং এই পীঠে দেবী মঙ্গলচণ্ডী নামে প্রতিষ্ঠিতা বা মঙ্গলচণ্ডী নামে পূজিতা হয়ে আসছেন। প্রত্যেক দেবী পীঠের একজন করে ভৈরব থাকেন। সুতরাং এই যে উজানি, এই উজানি নামক পীঠে দেবীর ভৈরব হলেন ভৈরব কপিলাম্বর এবং এটি বর্ধমানের গুসকরাতে ইতিমধ্যে আমরা জানিয়েছি। চলুন দ্বিতীয় পীঠ সম্পর্কে আলোচনা করা যাক। আজকে আমরা যে দ্বিতীয় পীঠটি আলোচনা করব সেটি হচ্ছে মণিবন্ধে। এই স্থানটি মণিবন্ধ, অর্থাৎ এই স্থানেই দেবীর করগ্রন্থি বা মণিবন্ধ পতিত হয়। এইখানে দেবী গায়ত্রী নামে প্রতিষ্ঠিতা এবং পূজিতা হয়ে আসছেন। এই পীঠের পীঠ ভৈরব হলেন ভৈরব সর্বানন্দ এবং এটি বর্তমানে ভারতের রাজস্থানে অবস্থিত। চলুন আজকের তৃতীয়তম পীঠ সম্পর্কে আলোচনা করা যাক। আজকে তৃতীয়তম পীঠটি আলোচনা করব সেটি হলো প্রয়াগে। প্রয়াগের এলাহাবাদ, আপনারা সবাই জানেন এলাহাবাদ, যেখানে একটি প্রসিদ্ধ স্থান ভারতের এবং এটি ধর্মীয় একটি বিশেষ আকর্ষণীয় স্থান বলা যায়। তো এই প্রয়াগে দেবীর হাতের দশ আঙুল পতিত হয়। এছাড়াও দেবী এখানে ললিতা নামে পূজিতা হয়েছেন এবং প্রতিষ্ঠা হয়েছেন। এই স্থানে দেবীর ভৈরব হলেন ভৈরব ভব এবং এটি ভারতের এলাহাবাদ শহরে অবস্থিত। আশা করি আজকে তিনটি শক্তিপীঠ আপনাদের অবগত হয়েছে। আমরা পরবর্তী এপিসোডে আবার পরবর্তী তিনটি Epi- শক্তিপীঠ সম্পর্কে আলোচনা করব। মোট সতেরোটি এপিসোড, তিনটি, প্রত্যেকটি এপিসোডে তিনটি করে আমরা শক্তিপীঠের বিশেষ বিস্তারিত স্বাস্থ্যসম্মত তথ্যগুলি দেওয়ার প্রচেষ্টা করব। অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।